বুক পেতেছি গুলি কর, দেখি কত রক্ত ইউনূস চায়। পি/চা/শ ইউনুস নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক। জোয়ার এবং জোয়ার, একটা গণজোয়ার। 13ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে আর একটি ঐতিহাসিক দিন ঘনিয়ে আসছে এবং সারা বাংলাদেশের উত্তাল জনতা ঢাকামুখী এবং লকডাউন, আওয়ামী লীগের ঘোষিত যে লকডাউন, সেই লকডাউন পালনের উপলক্ষে তারা ব্যাপক প্রস্তুতি, সেই প্রস্তুতির অংশ সারা বাংলাদেশে একটা ঝড় তুলেছে। আমাদের সাথে বন্ধুরা উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক এবং ব্লগার জনাব শেখ ফরিদ। এবং আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সে বিষয়টা হচ্ছে, প্রথমত আপনাদের যেটা দেখাতে চাই যে জনতার যে আয়োজন বা জনতা যে এগিয়ে এসেছে বা জনতার যে উত্তাল স্রোত, সেই স্রোতটা আস্তে আস্তে আওয়ামী লীগের দিকে যে ধাবিত হচ্ছে, সেই ধাবিত হওয়ার নমুনাগুলো আমাদের কাছে এক দিনে দিনে পরিষ্কার হচ্ছে। তারই নমুনা হিসেবে আমরা একটু দেখাতে চাই এই ভিডিওটা। সেই ভিডিওতে আমরা দেখাবো যে একজন ছাত্রলীগকে পুলিশ গ্রেপ্তার করার পরে তাকে কিভাবে জনতার কাছ, পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিল, সেই ভিডিওটা আমরা একটু দেখি। ফরিদ ভাই,
জি।
হ্যান্ডকাফ পরিয়েও জনরোষের মুখে ছাত্রলীগ কর্মীকে ছেড়ে দিল পুলিশ। ৮ই নভেম্বর শনিবার বিকেলে নাটোরের লালপুর উপজেলার বিলমারিয়া ইউনিয়নের ফুটবল মাঠে এই নজিরবিহীন ঘটনা ঘটে। খেলা চলাকালীন সময়ে সাদা পোশাকে থাকা পুলিশ সদস্যরা নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের এক কর্মীকে আটক করলে মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে পরক্ষণে হাজারো দর্শকের সম্মিলিত প্রতিবাদ ও
দেখলেন জনাব শেখ ফরিদ কিভাবে মানুষ তাদেরকে প্রতিরোধ করে পুলিশের কাছ থেকে হ্যান্ডকাপ ছুটিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়েছে ছাত্রলীগ নেতাকে। 5ই আগস্টের পরে এটা একটা বিরল ঘটনা এবং বাংলাদেশের মানুষ যে এখন আওয়ামী লীগের নেতৃত্বের প্রতি আস্থা রাখছে এবং sheikh hasina কে নেতৃত্বের প্রতি আস্থা রেখে আবার আওয়ামী লীগের পক্ষে জয়ধ্বনি তুলছে, তারই একটা নমুনা হচ্ছে এটা। এবং সাথে সাথে আমরা আরো কিছু জিনিস দেখতে চাই, সেটা হচ্ছে এই যে এক সেনা কর্মকর্তা সে কি বার্তা দিচ্ছে সেটা একটু আমরা জানি।
২০ বছর বয়সে পবিত্র কোরআন শপথ করে বলেছিলাম, এদেশের সার্বভৌমত্ব রক্ষা করব। আজ আবার শপথ করে বলতেছি, জননেত্রী sheikh hasina কে ফিরিয়ে আনার জন্য আমার জীবন আমি উৎসর্গ করব। সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলো। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক জননেত্রী sheikh hasina কে ভালোবাসে।
বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক জননেত্রী sheikh hasina কে ভালোবাসে। শুনলেন জনাব শেখ ফরিদ, সারা বাংলাদেশ থেকে যে মেসেজ, যে ভিডিও ফুটেজ এবং যে তকমা আমরা দেখছি, তাতে সারা বাংলাদেশের মানুষ এখন একটা দিকে তাকিয়ে আছে, সেটা হচ্ছে 13ই নভেম্বরের লকডাউন এবং সেটা সফল করার জন্য তারা তাদের জীবনকে বাজি রেখে এই আন্দোলনকে সফল করার জন্য প্রতিজ্ঞা করছে।
জি।
বা এই গণরোষকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। আপনি যে দুইটা দৃশ্য আমাদের দেখালেন, দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সামরিক পোশাকে তিনি যে ভিডিওটা আপলোড করেছিলেন, তিনি আমাদের যে দেশের যে কোনো জায়গার যে কোনো ক্যান্টনমেন্টের সৈনিক হন না কেন, এটা শুধু তার ভাষা না, এই মনোভাব, এই ভাষা অনেক সেনাবাহিনীর সাধারণ সৈনিক এবং কর্মকর্তাদের মুখের ভাষা তিনি বলেছেন, কোনো সন্দেহ নেই। পাশাপাশি যে জিনিসটা দেখালেন যে একজন ছাত্রলীগ নেতাকে জনরোষে বাধ্য হয়েছে ছেড়ে দিতে, গ্রেপ্তার করার পরেও সাদা পোশাকের পুলিশ। আসলে বাংলাদেশে এটাই ঘটবে। একটা ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সাধ্য পুলিশের নাই। সেই দেশে ১৩ তারিখে তথাকথিত কিসের কোর্ট, জুলাই সন্ত্রাসীদের কোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে নাকি রায় দিবে শুনেছি। এগুলো মানুষ থোড়াই কেয়ার করে। আর আমি বিশ্বাস করি বাংলাদেশের কোনো কোর্টেই শেখ হাসিনার বিচার হওয়া সম্ভব না, কারণ এত জনরোষ হবে যে আর চিন্তাই করতে পারবে না কি ঘটবে। তার দুইটা নমুনা আপনি দেখাইলেন এই মাত্র আমাদের। প্রথমত দেখালেন একটা ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করে হ্যান্ডকাফ লাগিয়ে তারপরও ছেড়ে দিতে হয়েছে। আর একজন সেনাবাহিনীর বক্তব্য যেটা দেখলেন, পুলিশের বক্তব্য তো শুনেন নাই। পুলিশেরা আরো উদ্গ্রীব, পুলিশেরা আরো উগ্র। পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর এই পুলিশ, এরা কিন্তু সময়ের অপেক্ষার জন্য বসে আছে, সুযোগের অপেক্ষায় বসে আছে এরা। এরা যখনই সুযোগ পাবে, সেনাবাহিনীর এই সৈনিক বা কর্মকর্তা যা বলেছেন তার চাইতে ১০০ গুণ বেশি কাজ করবে বাংলাদেশ পুলিশ বাহিনী। বাংলাদেশ পুলিশ বাহিনী, আমি কোনো একটি চ্যানেলে গিয়ে বলেছিলাম যে এই মুহূর্তে বাংলাদেশ awami league যদি ৩ লক্ষ মানুষের মিছিল নিয়ে ঢাকায় ঢুকতে পারে, পুলিশ সব ছেড়ে দিবে। আর সাধারণ মানুষ ওই ৩ লাখের সাথে লাখো মানুষের সমাগম ঘটবে এবং তখন পুলিশ সেনাবাহিনীও ক্যান্টনমেন্ট থেকে বের হবে না। তার সিমটম আপনি আমাদের দেখালেন, এটা আমি বিশ্বাস করি।
না, আরো একটা মজার ঘটনা জনাব শেখ ফরিদ, স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে ঘোষণা করেছেন যে সেনাবাহিনীর যে অর্ধেক সৈনিক ব্যারাকে ফেরত গেছে সেটা যায়নি, এটা নাকি মিথ্যা প্রোপাগান্ডা।
<laughs> জি
এখন দেখেন, যেখানে সেনাবাহিনী ফেরত চলে গেছে সেইটাকে আবার মানুষের কাছে একটা ভয় দেখানোর জন্য যে যায়নি, আছে আছে আছের ভয় দেখানোর জন্য কিন্তু সেনাবাহিনী কিন্তু অর্ধেক ব্যারাকে ফেরত গেছে, বাকি অর্ধেকও ব্যারাকে ফেরত দেওয়ার জন্য অনেক চাপাচাপি চলতেছে, ক্যান্টনমেন্টের ভিতরে এটা নিয়ে তোলপাড় চলছে।
জি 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 প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ
আমরা এই পর্যায়ে আরো একটা কিছু ভিডিও দেখি যে এই যে 13ই নভেম্বরের প্রোগ্রাম সাকসেস করার জন্য এবং গণজোয়ার সৃষ্টি হওয়ার জন্য কিভাবে উদ্গ্রীব হয়ে আছে, কিভাবে মানুষ রাজপথে নেমে আছে, সেই মিছিলগুলো একটু আমরা আপনাদেরকে এবং দর্শককে দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখলেন আগারগাঁয়ে একটা মিছিলে কিরকম মানুষের ঢল এবং নেমে গেছে, এবং সাধারণ মানুষ রিক্সাওয়ালারা কিন্তু দৌড়ায় দৌড়ায় মিছিলে জয়েন করতেছে।
জি।
এই যে আরেকটা মিছিল দেখেন আপনি পটুয়াখালীতে। এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে এই মিছিলের অগ্রভাগে যে নেতৃত্ব দিচ্ছে সে কিন্তু কাফনের কাপড় পরে আছে।
কাফনের কাপড় পরে নেমেছেন। জি।
তাহলে আমি যে একটা কথা বলছি যে বুক পেতেছি গুলি কর, কত রক্ত ইউনূসের চাই, সেটা বাংলাদেশের জনগণ, awami league, ছাত্রলীগ, যুবলীগের ছেলে পেলে আজকে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছে, বুক পেতে দিবে। এবং আজকে যদি 13ই নভেম্বর আওয়ামী লীগের লোকজন সঠিকভাবে বুক পেতে দেয় গুলির সামনে, তাহলে কিন্তু তাদেরকে আটকানোর মতো পথ কারো কাছে নেই। আমরা আরো কিছু মিছিল দেখি। জনাব শেখ ফরিদ দেখলেন এরকম অজস্র মিছিলের ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি কিছু সংখ্যা আপনাদেরকে দেখালাম, দর্শককে দেখালাম।
জি, জি।
এই যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারের মাধ্যমে ইউনূস সরকারের পতন কি 13ই নভেম্বর আমরা দেখছি না এটা জাস্ট একটা গোড়াপত্তন বা শুরুটা হচ্ছে, বিগিনিংটা হচ্ছে 13ই নভেম্বর? এবং জনগণ কিভাবে, আপনি রিক্সাওয়ালা, রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, শিক্ষক এবং সাধারণ জনতা এইটার সাথে কিভাবে সম্পৃক্ত হবে, কি পরিমাণ সম্পৃক্ত হতে পারে, এটা সম্পর্কে একটা আইডিয়া আপনি আমাদেরকে এবং দর্শককে দিবেন।
আমি ১৩ তারিখ সম্পর্কে বলেছি সঞ্জয় দত্তের সেই খলনায়কের ঘটনাটার মতো। সঞ্জয় দত্তকে পুলিশ অফিসার তার হাজতখানায় রেখে পেটায়। তার জন্য সঞ্জয় দত্ত বলে যে আমি কিন্তু ৭ দিনের মধ্যে পালায় যাব। তখন কি করে, পুরো জেলখানার যত কর্মকর্তা এবং সাধারণ কর্মচারী থাকে সবাই ৭ দিন সজাগ থাকে। ৭ দিন পরে কিন্তু সঞ্জয় দত্ত পালায় না। যখন তাকে জিজ্ঞেস করে, কিরে তুই না ৭ দিন পর পালায় যাবি, আমরা তো আয়োজন করলাম, পালাইলি কই? বলে আমি তো পালাবো না, তোরা একদিন আমার ঘুম হারাম করেছিস, আমি তোর ৭ দিন ঘুম হারাম করলাম। তো awami league এরকম একটা গেম খেলে দিয়েছে ১৩ তারিখের জন্য। এটা একটা টেস্ট হিসেবে, আপনি যেটা বললেন না শুরুর শুরু, এটা একটা টেস্ট গেম, একটা মানে প্রীতি ম্যাচ খেলতেছে এই yunus, তথাকথিত এই জবরদখলকারী দালাল yunus সরকারের সাথে একটা প্রীতি ম্যাচ খেলার, মানে মনে করেন যে একটা ডজ দিয়েছে আর কি, কিছুই হবে না সেই দিন আমি জানি। কিন্তু যেটা ঘটার সেটা ঘটে গেছে। তা হলো সবাই অস্থির হয়ে গেছে, সারা বাংলাদেশের না আলোচনা হয়েছে।
আর আপনি দেখেন যে সেনাবাহিনী বলেছে, এই যে আমাদের জাহাঙ্গীর ভাই যিনি সেনাবাহিনী কর্মকর্তা, সেনা জেনারেল যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে আছেন, তিনি প্রথমে তার সরকার, তথাকথিত সরকার, অর্ধেক সেনাবাহিনী ফিরিয়ে নিয়ে গেছে, নিয়ে যাবে, এটা প্রেস নোট জারি করলো, পত্রিকা আসলো। এখন বলে না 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 না, আমরা ফিরিয়ে দিইনি, তারা থাকবে। এই যে যে ভীতি, এই যে যে ডর, ইয়ে ডর জারি রাখনা চাইয়ে। awami league চমৎকার একটা কাজ করেছে ১৩ তারিখে একটা লকডাউনের ঘোষণা দিয়ে। আমি মনে করি তারা একটা ভালো কাজ করেছে এবং খুব ভালো একটা গেম খেলে দিয়েছে। এখন বলবেন আপনি তো আগে বলে দিলেন, আমি জানি আমার এই কথাটা বিশ্বাস করবেন না, কারণ ওদের এত ভয় পাইয়ে দিয়েছে awami league, এমন ভয় পাইয়ে দিয়েছে ১৩ তারিখে সরকার পড়ে যাবে, এরকম একটা তার ভীতির মধ্যে।
না, কিন্তু আমি তো বাংলাদেশের একদম প্রান্তিক পর্যায়ে লোকজনের সাথে কথা বলেছি, তাদের ভিতরে যে আমি আবেগ এবং উচ্ছ্বাস দেখেছি, এবং সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ শ্রমিক, সাধারণ ফুটপাতের দোকানদার, হকার এবং কৃষক, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, তাদের সাথে আমি বিভিন্ন লেভেলে কথা বলেছি। তাদের ভিতরে যে উৎসাহ, এবং তারা সাধারণ মানুষ, তারা কিন্তু কোনো পলিটিক্যাল লোক না, তাদের ভিতরে একটা হচ্ছে যে ভাই এবার আমাদের জন্য awami league কোনো বিষয় না, আওয়ামী লীগের জন্য আমরা রাজপথে নামবো এরকম বিষয় না, এই লকডাউনে আমরা নামবো শুধুমাত্র আমাদেরকে বাঁচানোর জন্য এবং দেশকে বাঁচানোর জন্য।
হ্যাঁ, হ্যাঁ, প্রিয়া। রাইট।
awami league কোনো বিষয় না।
হ্যাঁ, একমত।
হ্যাঁ, awami league আসলে দেশটা বাঁচবে, সেই জন্য awami league হয়তো সাপোর্ট পাবে, কিন্তু আমরা দেশকে এই পিচাস নামের ইউনূসের কাছ থেকে দেশটা বাঁচানোর জন্য আমরা রাজপথে নামবো, এবং তারা উন্মুখ হয়েছে একটা দিনের জন্য যেদিন সবাই একাত্রে নামতে পারবে।
একমত।
তো এরকম ব্যাপারটাও কিন্তু হতে পারে যে 13ই নভেম্বর যদি কোনো জায়গাতে আওয়ামী লীগের লোকজন স্টান করে যেতে পারে, সেক্ষেত্রে হাজার হাজার জনতা সেখানে নেমে আসবে, এবং সেই জনতা কিন্তু অপেক্ষা উন্মুখ হয়ে আছে যে নামার জন্য।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হতে পারে। অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, তাইলেই দাঁড়াবে। হ্যাঁ, অবশ্যই।
তো
না বলেছি তো।
আপনি এইটাকে কিভাবে দেখেন যে এরকম কোনো কিছু হওয়ার কি সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমি এটাও বলেছি তো যে কোনোভাবে যদি ৩ লক্ষ লোকের একটা মিছিল ঢাকায় ঢুকে পড়ে, সেটা ১০ লাখে পরিণত হয়ে যাবে এবং ওই ৭ লাখ যে আসবে সাধারণ মানুষ। এমনকি আমি এও বলেছি যে সাধারণ মানুষ ঘর থেকে নারীরা, শিশুরা পর্যন্ত বের হয়ে আসবে। এটা আমি বিশ্বাস করি। যদি ৩ লক্ষ লোকের সমাবেশ করতে পারে। আর আমার ধারণা এই সরকার যেভাবে পতন ঘটবে, আমার ধারণা, আমি আমার অ্যাজাম্পশন বলি। সেটা ১৩ তারিখ বলতেছেন না, সেটা আগামীকাল সকালেও ঘটে যেতে পারে। আবার সেটা ১৩ দিন পরেও হতে পারে, ১১৩ দিন পরেও হতে পারে, ১৩ মাস পরেও হতে পারে। কিন্তু যেটা ঘটবে আমি আপনাকে বলে দিই। বিনা বাধায় awami league, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ, দেখবেন বিনা বাধায় ঢাকায় চলে আসবে সবাই। এমন একটা সিচুয়েশন তৈরি হবে। পুলিশ রাস্তা ছেড়ে দিবে, সেনাবাহিনী ব্যারাক থেকে বের হবে না, সীমান্তরক্ষী সীমান্তেই থাকবে। আর এই যে ইউনুস, এরা দেখবেন নাই, কেউ নাই, পালিয়ে গেছে। এরা দেখবেন একটি ফ্লাইটে এই যে আমার জাতীয় পতাকা,
ইতিমধ্যে আমরা শুনেছি, ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি জামাত সমর্থিত যারা আছে, বুদ্ধিজীবী আছে, তাদেরকে সেফ এক্সিট দিয়ে দিয়েছে। আমরা যেটুকু সর্বশেষ জানতে পেরেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি, তাকে নেদারল্যান্ডের রাষ্ট্রদূত করা হচ্ছে।
হ্যাঁ, জি, জি।
তারপরে লামিয়া মুর্শেদকে আরেকটা দেশে দেওয়া হচ্ছে, তাদেরকে এইভাবে সেফ এক্সিট দিয়ে দেওয়া হচ্ছে। মানে ইউনূসের আশেপাশে, এবং ইউনূস কিন্তু বেশি লোককে সেফ এক্সিট দিবে না, তার খুব ঘনিষ্ঠ যারা তার যাদের জড়িত জামাতের যে লোক তাদেরকে সেফ এক্সিট দিচ্ছে, কিন্তু পক্ষান্তরে যে উপদেষ্টারা, অন্যান্য যে উপদেষ্টা তারা কিন্তু সেফ এক্সিট পাচ্ছে না এবং এনসিপির লোকেরাও সেফ এক্সিট পাচ্ছে না।
জি, জি, জি। দিবেও না।
আমরা কিন্তু বিশ্ব জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে যেহেতু সে শিবিরকে ওখানে জয়ী করেছে, তাকে অলরেডি নেদারল্যান্ডে তার রাষ্ট্রদূত হিসেবে সরিয়ে দেওয়া হচ্ছে, মানে সেফ এক্সিট দেওয়া হচ্ছে।
এবং পাবেও না। হ্যাঁ।
তো আপনি যদি বলেন, এক মিনিট যদি বলেন শেষ করুন।
জি, ঠিকই বলেছেন। ঠিকই বলছেন। জি, জি, জি। এটা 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 তাকে পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে রাষ্ট্রদূত হিসেবে। আবার তার যে হুরি আছে তাকেও বাইরে পাঠিয়ে দিচ্ছে। এটা সত্য। আমরা কালকেই বুঝেছি যে আরো ২ জন পালাবে। এই ২ জন সেই ২ জন। আরো পালাবে, পালাতে হবে, কারণ বাংলাদেশের জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। আপনি যেটা বললেন কৃষক, শ্রমিক, জনতা অস্থির হয়ে আছে একটা আন্দোলনের ডাকের জন্যে। এবং আমি বললাম তো বিনা বাধায় তারা ঢাকা দখল করবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং awami league. দেখবেন এবার আপনি আওয়ামী লীগের সাথে মানে আপনি কল্পনাই করতে পারবেন না। যদি ১০ জন awami league আসে তাহলে ৩০ জন আসবে ভিন্ন মানুষ, সাধারণ মানুষ, সাধারণ জনগণ। আপনি এটা দেখতে পারবেন। সেটা যে কোনো সময় ঘটতে পারে। সেটা আগামীকালও ঘটতে পারে, ১৩ তারিখেও ঘটতে পারে, তারপরেও ঘটতে পারে। যে কোনো সময় এই ঘটনাই ঘটবে। বিনা রক্তপাতে দেখবেন এই ঢাকা জয় করবে বাংলাদেশ awami league এবং মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এটা দখল করবেই করবে, করবে। কেউ ঠেকাইতে পারবে না। এবং সেই সময় খুবই মানে একেবারেই নিকটে চলে আসছে। যারা যারা স্বপ্ন দেখতেছে ক্ষমতায় আসবে, হালুয়া রুটি খাবে, দেশ দখল করবে, দুর্নীতি আবার করবে, no, no, there is no chance. সেই সুযোগ নাই। বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে sheikh hasina ছাড়া, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছাড়া, awami league ছাড়া এই দেশ টিকে থাকতে পারে না। এই দেশের অর্থনীতি, রাজনীতি কোনো কিছুই ঠিক থাকবে না। আপনি এটা নিশ্চিত থাকুন। জি।
চমৎকার বলছেন সে জনাব শেখ ফরিদ, ধন্যবাদ আপনাকে। আমি এটার সাথে আরো একটা কথা বলতে চাই, লামিয়া মুর্শিদকে যেখানে পাঠানো হচ্ছে তার মানে সেখান থেকে আমরা যা বুঝতে পারছি যে ইউনূসের গন্তব্য সেখানে, মানে নেদারল্যান্ড লামিয়া মুর্শিদ যাচ্ছে, এবং নেদারল্যান্ড ছাড়া যদি অন্য কোনো দেশে লামিয়া মুর্শিদ যায় তাহলে বুঝতে হবে ইউনূসও সেখানেই পালাবে, কারণ অলরেডি আমেরিকা, ফ্রান্স এবং আর ব্রিটেন কোনো দেশই ইউনূসকে গ্রহণ করতে রাজি হয়নি বা তারা নিবে না।
ইয়েস, ইয়েস। যাবে, ইয়েস।
সুতরাং সেই দিনটার অপেক্ষায়, সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় বাংলাদেশের জনগণ যখন রাজপথে বেরিয়ে আসবে, যমুনামুখী হবে, ইউনূস পালাবে এবং এই দেশ আবার নতুন করে স্বাধীন হবে, এই দেশ আবার এই পিশাচ এবং সাম্রাজ্যবাদের পাপেটদের হাত থেকে মুক্ত পাবে। ধন্যবাদ জনাব শেখ ফরিদ, দর্শক আমাদের সাথে থাকার জন্য।
অবশ্যই।